Hello students, welcome back to our channel Bangla Shiksha Kendra. আজকের ক্লাসে আমি তোমাদেরকে শেয়ার করব মাধ্যমিকের ডাব্লিউবি টেস্ট পেপারের 443 পেজ এবং 445 পেজের জীবন বিজ্ঞানের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তোমার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকো। কি সারদা প্রসাদ ইনস্টিটিউশন নাকি? একের এক কি বলছে, একটি জানলা দিয়ে ঘরে রোদ এসে ইঞ্জের প্লান্টে পড়েছে, তাই গাছের ফুল ফুটছে। এক্ষেত্রে উদ্ভিদ ফুল ফোটাকে বলা হয়। দেখো এখানে রোদটা হচ্ছে উদ্দীপক, ঠিক আছে? তাহলে উদ্দীপকের সাহায্যে কোনো একটা জিনিস যদি করে তাহলে তারা ওরা সাড়া প্রদান করবে। তাহলে অ্যান্সার হবে বি নম্বর অপশান। নেক্সট একে দুইয়ে বলছে এস্ট্রোজেন হরমোন ক্ষরণ নিচের কোন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়? এটা সঠিক উত্তর হবে FSH, অর্থাৎ এটা ফুল ফর্ম কি? Follicle stimulating hormone. তো নেক্সট 3 নম্বর কোশ্চেন কি বলছে, ফার্নের শুক্রাণু উৎপাদনকারী পুংধানু কোথায় থাকে তা নির্বাচন করো। এর অপশান হচ্ছে ডি নম্বর প্রোথ্যালাসে। নেক্সট 1-4, নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথ? এটা প্রতিবর্ত পথটা তোমার ওই যে ছবিটা আছে সেই জায়গায় পাবে। তো এখানকার অপশান হচ্ছে গ্রাহক, প্রথমে গ্রাহক করবে, তারপর স্নায়ুটি অন্তর্বাহী স্নায়ুতে আসবে, তারপর স্নায়ুকেন্দ্রে, তারপরে বহির্বাহী স্নায়ু, আর লাস্টে আসবে কারক, মানে সাড়া প্রদান করবে। অর্থাৎ ডি নম্বর অপশানটা হবে সঠিক উত্তর। 1-5, যে কোষ বিভাজনে বেমুতন্তু গঠিত হয় না সেই কোষ বিভাজনটি হলো, এটা হচ্ছে অ্যামাইটোসিস। প্রত্যেকে দেওয়া আছে। 1-6, প্রদত্ত বক্তব্য দুটি পড়ো এবং সঠিক বিকল্পটি বেছে নাও। প্রথম বক্তব্য কি বলছে, ক্রিস ক্রস উত্তরাধিকারী ক্রোমোজোমে প্রকট জিনে দেখা যায়, এটা তো প্রকট না, প্রচ্ছন্ন। তারপরে বলছে রোলার জীব মানুষের অটোজোমাল প্রচ্ছন্ন জিন ঘটিত বৈশিষ্ট্য, এটা সত্য। তাহলে প্রথমটা হচ্ছে সঠিক নয়, ঠিক আছে, আর পরেরটা সঠিক। তাহলে এরকম অপশন কোথায় আছে?
রোলার মানুষের
অ বক্তব্যটি সঠিক নয় আর আ বক্তব্যটি সঠিক, তাহলে মানে বি নম্বর অপশনটা। একের সাথে কি বলছে, নিচের কোনটি পরিবেশে দীর্ঘ সময় থাকলে জীব বিবর্তন ঘটার সম্ভাবনা বৃদ্ধি পায়? এটা হচ্ছে ডি নম্বর অপশান, ক্লোরিনযুক্ত কীটনাশক। এটাকে বলা হয় বায়ো ম্যাগনিফিকেশনস, অর্থাৎ জীব বিবর্তন। 1-7 কি বলছে, ক্যাকটাসের পত্রকণ্টক হলো পরিবর্তিত পাতা, বি নম্বর অপশান।
নেক্সট 1-এর 9, ডিনাইট্রিফিকেশনে অংশগ্রহণকারী জীবাণুটির নাম, এটা হচ্ছে সিউডোমোনাস, ঠিক আছে, বি নম্বরটা না। 1-এর 10-এ বলছে ক্রায়ো সংরক্ষণে উদ্ভিদ নমুনা কত তাপমাত্রায় সংরক্ষিত হয়? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বি নম্বর অপশান -196 ডিগ্রি সেলসিয়াস, এখানে তরল নাইট্রোজেন ইউজ করা হয়। 11 নম্বর বলছে ইউট্রিফিকেশন হলো এক প্রকার, এটা জল দূষণ। 1-এর 12, দ্রুত রোগমুক্ত অসংখ্য উদ্ভিদ উৎপাদনের বৃদ্ধি তুমি যে পদ্ধতি অবলম্বন করে উদ্ভিদের সংখ্যা বৃদ্ধি করবে তা হলো, এটা হচ্ছে মাইক্রোপ্রপাগেশন, এটার বাংলা নাম হচ্ছে অনুবিস্তরণ।
অনুবিস্তারণ।
1-এর 13, তিনটি সংকর কালো গিনিপিগের মধ্যে সংক্রমণ ঘটালে কী প্রকার অপত্য উৎপন্ন হবে? তাহলে বি নম্বর অপশান তিনটি কালো একটি সাদা। 1-এর 4 বলছে কোনটি স্বপরাগী উদ্ভিদ? এটা সন্ধ্যা মালতী, আর এই সন্ধ্যা মালতীর মধ্যে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়।
হ্যাঁ। হুম।
1-এর 15, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, উদ্ভিদের বংশগত খর্বতা দূর করে দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্যকারী হরমোনটি হচ্ছে, দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্য করে, এটা হচ্ছে তোমার বংশগত খর্বতা জিব্রেলিন।
হ্যাঁ।
আর অক্সিজেনের কাজ হচ্ছে তোমার, অক্সিন হরমোনের কাজ হচ্ছে অগ্রমুকুলের প্রকটতা বৃদ্ধি করা, আর সাইটোকাইনিন হচ্ছে কি জরা রোধ করে, পত্রমোচন রোধ করে।
হুম। হুম। প্রথমত বিলম্ব।
তো আমাদের এমসিকিউ কমপ্লিট। এবার বিভাগ খ। নেক্সট 2-এর 1 কোশ্চেন বলছে ড্যাশ হরমোনের প্রভাবে উদ্ভিদের বার্ধক্য বিলম্বিত হয়, এটা হবে সাইটোকাইনিন হরমোন।
সাইটোকাইনিন।
2-এর 2, জৈব অণুগুলি পরস্পর আন্তঃআণবিক হলক দ্বারা পরস্পর আকৃষ্ট হয়ে যে বড় কলয়েড বিন্দু গঠন করে তা হলো কোয়াসার্ভেট।
হুম।
2-এর 3, উভয়লিঙ্গ ফুলের পুংকেশর অপসারণকে বলা হয় ইমাস্কুলেশন।
ইমাসকুলেশন। হ্যাঁ।
আর 2-এর 4 হচ্ছে জেন গুডাল আচরণ বিজ্ঞানী শিম্পাঞ্জি নিয়ে গবেষণা করেছিল। আর ধান ক্ষেত থেকে একটি দাহ্য গ্রিনহাউস গ্যাস হচ্ছে তোমার মিথেন।
হুম।
আর ড্যাশ হলো প্রকৃতির বৃক্ষ, জলাভূমি হচ্ছে প্রকৃতির বৃক্ষ। নেক্সট হচ্ছে সত্য মিথ্যা। 2-এর সাথে বলছে হাইপোথ্যালামাস মানুষের দেহে ভারসাম্য রক্ষা করে, এটা হচ্ছে মিথ্যা। তাহলে কে দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে?
লঘু লঘু মস্তিষ্ক।
লঘু মস্তিষ্ক। 2-এর 8 কি বলছে? ক্রোমোজোম এক প্রকার ক্ষারীয় প্রোটিন ট্রিপ্টোফ্যান, এটা যদি ক্ষারীয় না হয় আম্লিক থাকতো তাহলে সত্য হতো, তাহলে এটা মিথ্যা।
হুম। হ্যাঁ।
আর 2.9 খাদ্যের উৎস 100 মিটারে কম হলে মৌমাছি ওয়াগাল নৃত্য করে। তাহলে খাদ্যের উৎস 100 মিটারে কম হলে মৌমাছি ওয়াগাল নৃত্য করে, এটা ওয়াগাল না, এটা চক্রাকার নৃত্য, এটা তাহলে মিথ্যা। হাইড্রা কর্কোদ্গম পদ্ধতিতে জনন সম্পন্ন করে, এটা সত্য।
হুম।
পিএন একটি জল দূষণের উদাহরণ, এটা মিথ্যা, এটা বায়ু দূষণের।
হুম।
আর জিব্রেলিন হরমোন উদ্ভিদের অকাল পত্রমোচন রোধ করে, এটাও মিথ্যা, এটা হচ্ছে সাইটোকাইনিন করে। তা আমাদের সত্য মিথ্যা শেষ। এবার হচ্ছে মেসিং।
প্রথম 2-এর 13 বলছে অক্সিন, অক্সিনের সঙ্গে হবে অগ্রমুকুলের বৃদ্ধি, অর্থাৎ এফ নম্বর।
অগ্রমূল্য
আর 2-এর 14 বলছে খর্বধাবক, এটা হচ্ছে কচুরিপানা, ডি নম্বর এর সাথে হবে।
কচুরি
মিশ্র স্নায়ু হবে ভেগাস, অর্থাৎ এ নম্বর।
থ্যালাসেমিয়া
থ্যালাসেমিয়া হচ্ছে অটোজোম বাহিত রোগ, তাহলে অপশান বি। ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স হচ্ছে তোমার Caecum, C.
সিকাম হবে। হুম।
আর অ্যালার্জেন হবে তোমার হচ্ছে শ্বাসকষ্ট, ই নম্বর অপশান।
হ্যাঁ স্যার, অ্যালার্জেনটা কি অ্যালার্জি?
অ্যালার্জেনের এটা হচ্ছে দূষক পদার্থ। এই হলো মেসিং। আরেকবার দেখো, অক্সিনের সঙ্গে হবে অগ্রমুকুল অর্থাৎ এফ, খর্বধাবক কচুরিপানা, মিশ্র স্নায়ু হচ্ছে ভেগাস, থ্যালাসেমিয়া অটোজোম বাহিত রোগ একটা, আর ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স সিকাম, আর অ্যালার্জেন হচ্ছে তোমার শ্বাসকষ্টজনিত রোগ। তো নেক্সট কি বলছে দেখি। নেক্সট একটি শব্দে বা একটি বাক্যে উত্তর, 6টা প্রশ্ন আছে এখানে। প্রথমে বলছে 2-এর 19-এ বলছে বিসাদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো।
লেন্স হবে।
Cornea, retina, lens, aqua humour, aqua humour.
একুয়া
তাহলে বিসাদৃশ্য শব্দটা হচ্ছে তোমার হচ্ছে লেন্স, সঠিক উত্তর। 2-এর 20, মস্তিষ্কের কোন অংশে প্রাণীদের চিন্তা, স্মৃতি, বুদ্ধি এবং মানসিক প্রভৃতি মানসিক প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে? এটা হচ্ছে গুরু মস্তিষ্ক। 2-এর 21, শব্দজোড় তৈরি করতে বলছে মাইটোসিস, ভ্রূণমূল, তাহলে রেণুমাতৃকোষ হচ্ছে মিওসিস।
একটা হবে। পরের ড্যাশটা কি হলো?
2-এর 22,
দুইটা ড্যাশ আছে।
পশ্চিমবঙ্গের কোথায় কুমির প্রকল্প আছে? এটা সুন্দরবন।
হুম।
অ্যালগাল ব্লুম কি? ওই যে জলের মধ্যে সবুজ বা নীলচে বর্ণের যে আস্তরণ পাওয়া যায় সেটাকে বলা অ্যালগাল ব্লুম। পায়রার উড্ডয়নের একটি পেশির নাম লিখতে বলছে, পেক্টোরালিস মেজর আর একটা হচ্ছে মাইনর, তাহলে যে কোনো একটা লিখবে। ল্যামার্কের রচিত একটা বইয়ের নাম ফিলসফিক জুলজিক।
হুম।
আর পিতা থেকে প্রাপ্ত বৈশিষ্ট্য পুরুষের কারণে চুল সৃষ্টিকারী দায়ী জিনটির নাম হচ্ছে ওয়াই ক্রোমোজোম। তো এই ছিল আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। নেক্সট হচ্ছে আনন্দনগর কি রে হাই স্কুল। 1 নম্বর প্রশ্ন বলছে অক্সিন হরমোন উদ্ভিদের যে চলন নিয়ন্ত্রণ করে তা হলো, এটা হচ্ছে তোমার ট্রপিক চলন, না না সরি, হ্যাঁ ট্রপিক চলনটাই হচ্ছে অক্সিন হরমোন চলন নিয়ন্ত্রণ করে।
টপিক
তারপরে হচ্ছে নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোন, এটা হচ্ছে জিব্বেরেলিন। নেক্সট 3 নম্বর বলছে দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হচ্ছে হাইপোথ্যালামাস। কোনটি রসালো মূলের সাহায্যে বংশ বিস্তার করে? এ নম্বর আসন শতমূলী,
মানে কি স্যার এটা?
এটা একটা গাছ। আর দুটি ভিন্ন প্রজাতির দুটি পৃথক পৃথক উদ্ভিদের ফুলের মধ্যে পরাগযোগ ঘটানোকে বলা হয় অ্যালোগামি, অপশানটা দিয়ে দাও। 1.6 পরিণত দশা সময় কোনটি? পরিণত দশা হচ্ছে 20 থেকে 60 বছর, লাস্ট দশা। 1.7 কোন রোগটি লিঙ্গ সংযোজিত, অর্থাৎ ক্রোমোজোম থাকতে হবে, এক্স ক্রোমোজোম বা ওয়াই ক্রোমোজোম, তাহলে হচ্ছে বর্ণান্ধতা।
হুম।
হিমোফিলিয়া রোগের জিনটি কোন ক্রোমোজোম অবস্থিত? হিমোফিলিয়া হচ্ছে এক্স ক্রোমোজোম। বর্ণান্ধ পুরুষ বাহক হিমোফিলিয়া সন্তানরা হবে 1/4 অংশ হিমোফিলিক। আর মিলার উডের পরীক্ষায় ব্যবহৃত উপাদানগুলি অপশান হবে জল, মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন, অর্থাৎ সি নম্বর অপশান। নেক্সট কোশ্চেন 11 নম্বর বলছে জার্ম প্লাজম তত্ত্বের প্রবক্তা। এর সঠিক উত্তর হচ্ছে সি নম্বর অপশান ভাইসম্যান।
হুম।
সাম্প্রতিককালে অর্থাৎ বর্তমানকালে ঘোড়ার নাম হচ্ছে তোমার ইকুয়াস, আর উষাকালে ঘোড়ার নাম কি? ইউহিপ্পাস। জিঙ্ক ব্লাঙ্ক এক প্রকার এক্সিটু সংরক্ষণের উদাহরণ।
হুম।
জিঙ্ক ব্লাঙ্ক বলতে ক্রায়ো সংরক্ষণের উদাহরণটা জিঙ্ক ব্লাঙ্ক, আর ক্রায়ো সংরক্ষণটাই হচ্ছে তোমার এক্সিটু সংরক্ষণ।
ন্যাচারাল। হুম।
আর বিপন্ন উদ্ভিদের তালিকাভুক্ত পুস্তকটির নাম হচ্ছে রেড ডাটা বুক। আর জেএফএম প্রকল্প প্রথম চালু হয় পশ্চিমবঙ্গে, সেটা হচ্ছে আড়াবাড়ি অরণ্যে, পশ্চিম মেদিনীপুর জেলায়, শালগাছ পুনরুদ্ধারের জন্য।
পশ্চিম মেদিনীপুর। 1971 সাল।
এবার উপযুক্ত শূন্যস্থান পূরণ করতে বলছে 5টি প্রশ্ন। শূন্যস্থানে প্রথম যেটা দেওয়া আছে 2-1, IR8 হলো অধিক ফলনশীল একটা সংকর ধান বীজ, ঠিক আছে, সংকর ধান বীজ।
সংকট খালি ধান।
2.2 রুই মাছ হলো ড্যাশ স্থিতিক অঙ্গ, অর্থাৎ পটকা দেওয়া লাগবে ওখানে শূন্যস্থানে।
হুম।
অ্যাক্সনের উপর যে চর্বি স্তর থাকে তাকে বলা হয় মায়োলিন শীত, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আর মটর ফুলের ড্যাশ হয় স্বপরাগযোগ ঘটানো সম্ভব, উভলিঙ্গ হয়, 2-4 হবে উভলিঙ্গ। মেন্ডেলের প্রথম সূত্রের একটি ব্যতিক্রম হলো অসম্পূর্ণ প্রকটতা। আর বিজ্ঞানী বেল এর নাম অনুসারে শব্দ দূষণের মাত্রা ডেসিবেল নামকরণ করা হয়েছে। বিজ্ঞানী বেলের নাম অনুসারে এর নাম দেওয়া হয়েছে ডেসিবেল। সত্য মিথ্যা বলছে এবার।
এটা সত্য না? কটা সত্য?
হ্যাঁ, 9টা সত্য। স্যার, এটা স্যার 9টা না।
নেক্সট হচ্ছে সত্য মিথ্যা। তাহলে মেটাসেন্ট্রিক ক্রোমোজোমের শেষ প্রান্তে সেন্ট্রোমিয়ার থাকে, এটা হচ্ছে মিথ্যা।
হুম।
মিউসিস ওয়ানকে সমবিভাজন আর মিউসিস টুকে হ্রাস বিভাজন, অর্থাৎ মিউসিস ওয়ানটাকে বলা হয় হ্রাস বিভাজন আর টুটা হচ্ছে কি সমবিভাজন, তার মানে সেই হিসেবে এটা মিথ্যা।
হুম।
আর ক্রোমোজোমের উপর জিনের অবস্থান বিন্দুকে বলা হয় লোকাস, এটা সত্য। আর্কিপটেরিক্স একটি জীবাশ্ম, এটা সত্য। বন্দিপুর অভয়ারণ্য পশ্চিমবঙ্গে অবস্থিত, এটা মিথ্যা। জিব্রেলিন একটি কৃত্রিম হরমোন, এটা হচ্ছে সত্য। রেণু উৎপাদনকারী একটি জীবের নাম লিখতে বলছে, তো জিব্রেলিন একটি কৃত্রিম হরমোন, এটা হবে মিথ্যা। আর 2-এর 13 বলছে রেণু উৎপাদনকারী একটি জীবের নাম ফার্ন বা মস ইত্যাদি। পিবিআর এর পুরো নাম পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার।
হ্যাঁ, রেজিস্টার।
ইনসুলিন কোথা থেকে খরিত হয়? অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে, আর আলফা কোষ থেকে হচ্ছে গ্লুকাগন।
ভিডিও। হ্যাঁ।
আর এটা 2.16 বলছে 44 প্লাস XY, অর্থাৎ একটা এক্স বাদ দিলে হচ্ছে তোমার এক্স হচ্ছে পুংলিঙ্গ, অর্থাৎ কোশ্চেনটা টাইপিং মিস্টেক আছে এটা। নেক্সট কোশ্চেন বলছে ফ্লেকশন পেশি সংকোচনের সঙ্গে জড়িত দুটি পেশির নাম লিখতে বলছে। তো নেক্সট বলছে ফ্লেকশন পেশি সংকোচনের সঙ্গে জড়িত দুটি পেশির নাম, একটা হচ্ছে বাইসেপস পেশি আর একটা হচ্ছে বাইসেপস ফেরোমিস পেশি। উষাকালে ঘোড়ার নাম হচ্ছে ইউহিপ্পাস। 2-এর 19 বলছে উদ্ভিদের বার্ধক্য রোধের জন্য দায়ী সাইটোকাইনিন হরমোন। এবার মেসিং, নিউক্লিয় অর্গানাইজার NOOR, অর্থাৎ 2-এর 20-র সঙ্গে হবে তোমার F নম্বর। নেক্সট বলছে রেটিনা, রেটিনার সঙ্গে হবে রডকস, অর্থাৎ ডি।
হুম। জলাভূমি প্রাকৃতিক।
জলাভূমি হচ্ছে তোমার, জলাভূমির সঙ্গে হবে প্রাকৃতিক বৃক্ষ,
হুম।
এটার সঙ্গে হবে তোমার 2-এর 22-এর সঙ্গে হবে জি। নেক্সট কি বলছে যোগ্যতমের উদ্বর্তন, যোগ্যতমের উদ্বর্তন হচ্ছে তোমার ডারউইন, এ নম্বর অপশান।
ডারউইন।
আর বায়ু দূষণের সঙ্গে হবে অ্যাসিড বৃষ্টি, এইচ।
ন।
আর অ্যাজাটোব্যাক্টর হবে নাইট্রোজেন স্থিতিকরণ, অর্থাৎ ই নম্বর। তো এই ছিল আমাদের মেসিংয়ের সমস্ত প্রশ্ন উত্তর। আজকের ক্লাসটি এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অন্যদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে।